আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে একটা মজার রেসিপি বানিয়ে দেখাবো। এটা আমি ভাবছি ইউটিউব চ্যানেলে আমি প্রথমেই দেখেছি। এই নারকেলে পুরে ঠাসা একেবারে তালের কেক পিঠা তেলে ভাজা। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। তার জন্য আমি এখানে নিয়েছি বড় বাটি সাইজে এক বাটি তালের মাড়ি। তালের মাড়িটা আমি খুব শুকনো করে মেরে নিয়েছি, এখানে কোনো রকম পানি ব্যবহার করছি না। এরপরে আমি তালের মাড়িটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর যে বাটির মাপে নিয়েছিলাম মাড়ি, তার থেকে একটু মাঝারি সাইজের বাটিতে নিয়েছি আমি চিনি। দিয়ে মাড়ির মধ্যে দিয়ে দিতে হবে। আর চিনির পরিমাণটা আমি এখানে একটু কম নিয়েছি, তোমরা চাইলে একটু বেশিও নিতে পারো। এরপরে ওভেনের মধ্যে বসিয়ে জাল করে নেব। আর তোমাদেরকে খুব ভালো করে জালটা করে নিতে হবে, কারণ জালটা করে নিলে মাড়িটা খুব সুন্দর করে ফুটেও যাবে আর পানিটা শুকিয়ে যাবে। সেই ক্ষেত্রে দেখবে তালের এই তেলে ভাজা কেকটি খেতে খুব ভালো লাগবে। আর তোমরা প্রায় এক সপ্তাহ ধরে রেখে খেতেও পারবে। তার জন্য মাড়িটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। মাড়িটা খুব ভালো করে জাল করে নিয়েছি। এরপরে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। এরপরে আমি ডোটাকে রেডি করে নেব। তার জন্য নিয়েছি আমি এক টুকরো কাগজি লেবু, দিয়ে পুরো নিচড়ে কাগজি লেবুর রসটা মাড়ির মধ্যে দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি আমি রান্নার রেগুলার তেল, 2 চামচ রান্নার রেগুলার তেল নিতে হবে। দিয়ে ভালো করে মাড়ির সঙ্গে তেল আর লেবুর রসটা মিশিয়ে নিতে হবে। এই তালের মাড়ির পুরভরা তেল কেকটা একবার বানিয়ে দেখো, খেয়ে দেখবে সবাই অবাক হয়ে যাবে, এতটা মজার হয়। আর একবার বানালে বারবার বানাতেও ইচ্ছা করবে। এরপরে আমি এখানে 3 রকমের আটা ব্যবহার করেছি। নিয়েছি হাফ বাটি ময়দা, হাফ বাটি গমের আটা। এরপরে ময়দার আটাটা মাড়ির সঙ্গে মেখে নিতে হবে। আর ডোটা কিন্তু মিডিয়াম হবে, খুব শক্তও হবে না বা খুব নরমও হবে না, যাতে হাতে করে নিয়ে কেকগুলো বানানো যায়।
এটা তোমরা তেলে ভাজা কেকও বলতে পারো বা পুরে ভরা মালপোয়াও বলতে পারো, এটা দুটোই বলতে পারো। এরপরে আমি দিয়ে দেবো ছোটো বাটির এক বাটি চালের আটা। অতি অবশ্যই তিনটে আটাই ব্যবহার করবে, তাহলে রেসিপিটা খুব ভালো হবে দেখবে। আর বানিয়ে দেখবে বাড়িতে, যদি ভালো লেগে থাকে এইটা রেসিপিটা, তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ। এরপরে মাখা হয়ে গেছে, আমি দিয়ে দেবো এক চামচের মতো বেকিং পাউডার আর এক চামচের মতো খাবার সোডা দিয়ে আরও ভালো করে ডোটাকে মেখে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের মতো। আর ডোটা কতটা গাঢ় হবে বা কতটা পাতলা হবে তোমরা ভিডিওতে দেখেই বুঝতে পারছো। ডোটা ঠিক এইভাবেই রেডি করে নিতে হবে। এর থেকে পাতলা করলে খোলাই দিতে পারবে না, আর এর থেকে গাঢ় করলে কেকগুলো কিন্তু ফুলবে না। এরপরে আমি ঢাকা চাপা দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো রেখে দেবো। আর এইদিকে আমি নারকেলের পুরটা রেডি করে নেব। তার জন্য আমি বড় বাটির মাপে এক বাটি নারকেল নিয়েছি আর হাফ বাটি নেবো চিনি। যে বাটির মাপে নিয়েছিলাম নারকেলটা, ওই বাটির মাপে হাফ বাটি আমি নিয়ে নিয়েছি চিনি। আর দিয়ে দেবো আমি এখানে 2 থেকে 3 চামচের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ না দিলেও চলে যাবে, কিন্তু দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে আর খেতে খুব ভালো লাগবে। এই রেসিপি যে একবার খাবে সে কিন্তু পাগল হয়ে যাবে, এতটাই মজার রেসিপি। তাই বন্ধুরা দেরি না করে বাসায় ঝটপট বানিয়ে নাও। দিয়ে চিনি, গুঁড়ো দুধ আর নারকেলটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে ওভেনের মধ্যে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে নারকেলের পুরটা রেডি করে নেব। আমি ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি, দিয়ে নারকেলের পুরটা আমি রেডি করেও নিচ্ছি। আর সঙ্গে সঙ্গে আমি দেখাতে পারিনি, সেটাও তোমরা বুঝতে পারছো। এরপরে দেখবে যখন দেখবে অনেকটাই গাঢ় হয়ে গেছে, তখন নামিয়ে নিতে হবে। কারণ এখানে আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি। বেশি আঠালো করতে গেলে খুব শুকিয়ে যাবে পুরটা, সেই ক্ষেত্রে ভালো লাগবে না খেতে। এরপরে ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি।
কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল। আর ডোটা আমি হাতে নিয়ে তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি যে কেমনভাবে তোমরা পুরটাকে ভরে নিবে। তার জন্য আমি হাতে প্রথমে পানি নিয়েছি, তারপরে পানিটাকে হালকা ঝরিয়ে হাত থেকে ডোটাকে এইভাবে একটু চ্যাপটা করে নিয়েছি। তারপরে আমি হাত দিয়ে এইভাবে মুড়িয়ে নিচ্ছি। এরপরে আমি তেলে ছেড়ে দেবো। তাহলে দেখবে তোমাদেরকে কোনো রকম গোল শেপ দেওয়ার দরকারই নেই, নিয়ে ছেড়ে দিলেই ফুলে একেবারে গোল হয়ে যাবে। আর এই মালপোয়াগুলো ভাজার সময় আঁচটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে, নাহলে দেখবে ভেতর অবধি কাঁচা থেকে যাবে আর খেতে ভালো লাগবে না। তাই বন্ধুরা, ঠিক এইভাবেই কেক মালপোয়া যে যাই বলো না কেন খুব ভালো হবে। আর একবার যে এটা বানিয়ে খাবে সে বারবার তার মন চাইবে খেতে। আর তালের মাড়ি বা তাল থাকতে থাকতেই একবার বানিয়ে দেখো, খেয়ে একেবারে এই রেসিপিটার প্রেমে পড়ে যাবে, এতটা মজার। এরপরে আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। আর একটু লাল করে ভাজলে দেখতে ভালো লাগবে, আর সাদা করেও ভাজতে পারো, কিন্তু টাইম ধরে ভাজতে হবে, নাহলে তুলে নিলে ভিতর থেকে কাঁচা থেকে যাবে আর সেই ক্ষেত্রে খেতে একদমই ভালো লাগবে না। তাই বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার খুব ভালো লাগবে। এরপরে মিনি কেক বা তেলে ভাজা কেক বা মালপোয়া যে যাই বলো না কেন, আমার হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এরপরে তোমাদেরকে পরিবেশন করে দেখাবো যে কতটা লোভনীয় হয়েছে। আর একবারে পুড়ে ঠাসা, খেতে এত মজার। আমার একটু কাঁচা হয়নি, কেননা আমি একটু টাইম ধরেই ভেজেছি। আর আমি রেসিপিগুলো যেটা সঠিক হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমার রেসিপিটা যদি আমি ডুপ্লিকেট করে দেখাই তাহলে আমার রেসিপিটা কেউ যদি বানাতে যায় তার ভালো হবে না। সেই ক্ষেত্রে আমার চ্যানেলটে কেউ আসবে না, আমাকে ফিরে কেউ তাকাবেই না। তাই সঠিকটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই শিয়া বাড়ির খেয়াল রেখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা।